বল দেবে যে অলরেডি 2 থেকে 3 বছর ফল হারভেস্ট করা হয়ে গেছে।
গাছের কুল যেমন আপেলের মতন দেখতে আর খই ফোটা মতন একদম আকাশের তারার মতন, পুরো প্রত্যেকটা গাছে পুরো সাজিয়ে ভরে রয়েছে। কী কুলের জাত এটা?
এটা মিস ইন্ডিয়া,
Miss India. আচ্ছা, কত বিঘা জমিতে করা হয়েছে?
এটা 1 বিঘা।
1 বিঘা। আচ্ছা, এই সমস্ত কুলের চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ,
তাছাড়া কি কি কুলের জাত করা হয়েছে?
বাউকুল আছে, বলসুন্দরী আছে, মিস ইন্ডিয়া আছে, এটা মিস ইন্ডিয়া খ্যাত।
হুম হুম মিস ইন্ডিয়া, তাইওয়ান আছে,
আচ্ছা, তাইওয়ান আছে। যেগুলো অ্যাভেলেবেল মানে বাজারে বিক্রি হয় সেগুলোই তৈরি করা হয় বেশি।
তৈরি করা হয় বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই কুলের জাত মোটামুটি কোনো সাবস্ক্রাইবার বন্ধু বা কাস্টমারেরা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চায়, তাদের উদ্দেশ্যে মোটামুটি 1 বিঘা জমিতে কতটা গাছ লাগবে বা কতটা ডিস্টেন্স করে বসাতে হবে, এই সমস্ত বিষয়গুলো যদি একটু বলতে।
দেখুন, 1 বিঘে জমিতে আমাদের লোকালে সাধারণত বসায় 220 পিস, সেখানে আমরা 200 পিস বলে দিই।
হুম হুম হুম
তার মানে গাছ যত পাতলা থাকবে তত রৌদ্রটা ভালো লাগবে, ফলটা ভালো হবে, ঠিক আছে।
হুম হুম
আর যদি কোনো চাষি ভাই 1 বিঘে জমিতে 220 পিস লাগায় তাহলে ফল হবে, কিন্তু সেইভাবে ভালো হবে না।
হুম
কারণ টোটাল গাছের একটা যে রৌদ্র, সেই রৌদ্রটা লাগাতে হবে।
হুম মানে পাতলা বসালে ভালো হবে,
হ্যাঁ, একটু পাতলা বসালে ভালো হয়, যেন সব জায়গাটায় রৌদ্র লাগে ভালো।
রোদ্দুর লাগে বা একটু ফাঁকা ফাঁকা থাকে।
হ্যাঁ, একটু ফাঁকা ফাঁকা থাকলে ফলটা কালার আসে ভালো এবং ফল মোটা হয় ভালো।
হুম হুম। আর এই গাছ, এই প্রত্যেকটা গাছে মোটামুটি এক একটা গাছে অ্যাভারেজ কতটা করে?
অ্যাভারেজ 40 থেকে 45 কেজি কুল আসে,
40 থেকে 45 কেজি।
40 থেকে 45। এইসব গাছে তো সব একবার করে সব ভাঙা পড়ে গেছে, অলরেডি বিক্রি চলছে, 15 কিলো 20 কিলো করে ভাঙা পড়ে গেছে।
হুম, 15-20 কিলো করে ভাঙা পড়ে গেছে
হ্যাঁ, অলরেডি মানে বাজারে যাচ্ছে 40 টাকা 45 টাকা অ্যাভেলেবেল বিক্রি, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। তাছাড়া এই কুলের মোটামুটি এই বাগানটায় কত পিস বসানো আছে?
এই বাগানটায় 210 পিস মাল বসানো আছে,
210 পিস। মোটামুটি এতদিনে কত কিলো বিক্রি হলো?
210। এতদিনে তো টোটালে 55 মণ মতো বিক্রি করা হয়েছে।
55 মণ অলরেডি বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ, 55 মণ, হ্যাঁ, বিক্রি করা হয়ে গেছে।
আচ্ছা, মানে বিশাল। যে সমস্ত কুলগুলো এখন বর্তমানে রয়েছে সব কি ম্যাচিওর হয়েছে নাকি?
না না না, সব কটা হয়নি।
সব হয়নি?
এই যেরকম এই একটা ম্যাচুরিট হয়ে গেছে, ঠিক আছে।
হুম, এর কি সাইজ কি এরকমই হবে?
সব তো এর থেকে একটু মোটা হয়।
হ্যাঁ, এটা কি কুল?
আমরা তো সব ভেঙে দিচ্ছি, ভেঙে তো বাজারে নিয়ে যাচ্ছি। এটা মিস ইন্ডিয়া কুল।
কি কুল এটা? Miss India.
হ্যাঁ,
আচ্ছা,
যেরকম সে ওইগুলো ম্যাচুরিট হয়েছে সেই, হ্যাঁ, সেই যে দেখা যাচ্ছে।
ভেতরেগুলো পুরো একদম আপেলের মতন দেখতে লাগছে।
হ্যাঁ,
ভেতর দিকে কুল পাড়তে গেলেও তো খুব সমস্যা, কাটা ফোটার ভয় আছে।
না এতে কাঁটা নেই।
নেই না?
তাছাড়া এই কুলের গাছ বা এই কুলের ভ্যারাইটি বাদবাকি যে সমস্ত কুলের গাছগুলোর কথা বললে সমস্ত গাছ পাওয়া যাবে তো?
হ্যাঁ, সমস্ত গাছ পাওয়া যায়।
আচ্ছা, এই কুলের চারা মোটামুটি নিতে গেলে কীভাবে এই নার্সারিতে আসবে? অ্যাড্রেস, লোকেশনটা?
অ্যাড্রেস যদি কলকাতা থেকে কেউ আসে, গুমা স্টেশন নামতে হবে কিংবা হাবড়া স্টেশন, ওখান থেকে নেমে অটো ধরলে অটোওয়ালাকে বললে যে আমি হরিণখোলা বাজারে নামবো, দেখিয়ে দেবে।
হুম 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 হুম।
গুমা স্টেশনে এসে বদরে নামতে হবে, বদর থেকে অটো ধরে হরিণখোলা বাজার।
নার্সারির নাম?
নার্সারির নাম হচ্ছে Samira nursery.
Samira nursery. আচ্ছা, আর অনলাইন ডেলিভারি আছে?
অনলাইন ডেলিভারি আছে।
হুম,
হ্যাঁ, অনলাইন ডেলিভারি করা যাবে, অসুবিধে নেই।
করা যাবে।
হ্যাঁ,
আর যে সমস্ত কুলের গাছগুলোর কথা বলা হলো, এই কুল গাছগুলোর রেট বা দামগুলো কেমন এখন বর্তমানে আছে?
দাম বলতে দাম তো এভাবে বলা যায় না, কাস্টমার যেরকম নেবে সেরকম দাম বলতে হবে।
হুম, সেই হিসেবে দাম।
হ্যাঁ, দেখা যাচ্ছে যদি 100 পিস নেয় তার একটা রেট হবে, আর যদি 10 পিস নেয় তার একটা রেট হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
কোয়ান্টিটি যত বাড়বে রেট তত কমবে।
সেই হিসেবে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর ফোন নাম্বারটা?
9143202091।
আচ্ছা, তাহলে বাদ বাকি যে সমস্ত ছোট্ট গাছগুলো রয়েছে এই গাছের সব গ্রাফটিংয়ের গাছ, সেই গাছগুলো দেখে নেওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মানে মাদার বাগানের পাশেই রাখা হয়েছে সব গ্রাফটিংয়ের চারা, না?
হ্যাঁ,
এটা কী কুলের চারা রয়েছে?
এটা মিস ইন্ডিয়া।
Miss India.
হ্যাঁ,
প্রচুর চারা তো।
এদিকেও আছে চারা, এদিকেও আছে।
আচ্ছা, এইসব চারাগুলো মোটামুটি এখন কীরকম রেঞ্জের ভেতরে বিক্রি হচ্ছে?
এগুলো আমাদের হোলসেল রেট দিচ্ছি 12 টাকা Wholesale rate.
Wholesale rate. আচ্ছা আচ্ছা, Miss India.
হ্যাঁ, মিস ইন্ডিয়া।
তাছাড়া বাদ বাকি চারাগুলো আছে?
হ্যাঁ, সব চারা আছে, বল সুন্দরী আছে,
হুম হুম, চলো দেখে নেওয়া যাক। এই চারাগুলোর সাইজ একটু বড় বড় সাইজ লাগছে, এটা কি চারা আছে?
এটা বল সুন্দরী চারা।
বল সুন্দরী। এখানে যে বেডটা আছে টোটালটাই বল সুন্দরী, আর পাশাপাশি ওই সমস্ত গাছগুলো সব মিস ইন্ডিয়া।
হ্যাঁ, এটা টোটালটাই বল সুন্দরী। ওগুলো সব মিস ইন্ডিয়া। হ্যাঁ, এটাও মিস ইন্ডিয়া।
আর এই যেগুলো Miss India. মোটামুটি এখন অ্যাভেলেবেল কোন করকম ভ্যারাইটি আছে?
অ্যাভেলেবেল আছে, বাও আছে, বল সুন্দরী আছে, মিস ইন্ডিয়া, তিনটে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, এই তিনটে আছে, তিনটে আছে। মোটামুটি সব ভ্যারাইটিটাই পাবে এই তিনটের ভেতরে।
সব ভ্যারাইটি সবই আছে, কিন্তু অ্যাভেলেবেল এই তিনটে।
হুম, তিনটে আছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এই পাশেই রয়েছে মাদার বাগান, জাল দিয়ে ঘেরা। প্রত্যেক গাছে প্রথমে আপনাদেরকে দেখালাম পুরো একদম পুরো ভরপুরটা। আর এই গাছের চারা, সঠিক চারা নিতে গেলে অবশ্যই এই সামিরা নার্সারিতে যোগাযোগ করবেন। ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণের মতন ধন্যবাদ।